এ হলো মায়াবী হরিণ। এর মায়ার জালে কত মানুষ, কত জন্তু জানোয়ার সবাই ফেঁসে যায়। এর ভয়ে সবাই কাঁপে।
দাঁড়া বলছি বেটা হরিণ, দাঁড়া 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 বলছি, দাঁড়া। দেখলি তো, আমার কাছ থেকে তোর রেহাই নেই। হলি তো তীরবিদ্ধ, দেখ তীর বিঁধে গেছে তো, তুই আর বাঁচতে পারবি না। তোকে আমি নিয়ে যাব, তোর চামড়া বিক্রি করে আমি অনেক টাকা পাবো, আমার অনেক সম্পত্তি হয়ে যাবে। এই হরিণটাকে এক্ষুনি নিয়ে যায়। কি ব্যাপার, এই হরিণের গা থেকে ধোঁয়া বেরোচ্ছে কেন? আমায় মারবি তুই?
এক সময় বনে থাকতো এক মায়াবী হরিণ। এই মায়াবী হরিণ শুধু মায়ার জালে লোককে ফাঁসাতো না, সে ভয়ঙ্কর মূর্তিতে পরিণত হয়ে মানুষের প্রাণ নিয়ে নিত।
আরে কি ব্যাপার, এ তো দেখছি মানুষ খুন হয়ে গেছে বনেতে। কে মারলো একে? কোনো হিংস্র জন্তু জানোয়ার মেরে দিল নাকি? আজ কপালে কি আছে কি জানে, কি যে হচ্ছে বনেতে, খুন একের পর এক। না না, ঘর চলে যাই। এই কি ব্যাপার, এরকম আওয়াজ কোথা থেকে এলো? যেন মনে হয় আমার পিছনে কেউ দাঁড়িয়ে আছে। কি ব্যাপার কি জানি। না না, আমি একদম পিছন দিকে তাকাবো না, তাড়াতাড়ি আমাকে চলে যেতে হবে বাড়ি। এই কিছু একটা হচ্ছে। না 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 না, কেউ নেই তো, পিছনে কেউ নেই। তাহলে আমি কি ভুল শুনলাম? না না, আর এখানে একদম নয়, তাড়াতাড়ি আমাকে বাড়ি ফিরতে হবে। একের পর এক খুন হয়ে যাচ্ছে, ওই শিকারি প্রাণ নিয়ে নিয়েছে কোনো হিংস্র জন্তু জানোয়ার। না না, এখানে একদম থাকা যাবে না, তাড়াতাড়ি আমাকে বাড়ি ফিরতে হবে। যাই যাই, তাড়াতাড়ি চলে যাই।
আমি হলাম মায়াবী হরিণ, সবার প্রাণ নিয়ে নেব।
এ তো দেখছি হরিণ, কি অপূর্ব দৃশ্য। দেখ শ্যামল দেখ, একটা অপূর্ব সুন্দরী হরিণ এই বনের মধ্যে। চল চল, ওই হরিণটাকে ধরে নিয়ে যাই বাড়িতে, চল চল। এ কি হচ্ছে রে শ্যামল, এরকম আওয়াজ কোত্থেকে আসছে? এইভাবেই প্রতিটি মানুষের প্রাণ এক এক করে কেড়ে নিচ্ছে ওই মায়াবী হরিণ। এরপর কি হবে? ওই মায়াবী হরিণের হাত থেকে কেউ কি রক্ষা পাবে? চলো দেখি বন্ধুরা, গল্পটা শেষ পর্যন্ত কি হয়। কি অপূর্ব সুন্দরী হরিণ, বাহ! আমি তো কোনোদিন চোখে দেখিনি এরকম। এ এত সুন্দর হরিণ, বাপ রে বাপ, এ তো আমার চোখ ধাঁধিয়ে যাচ্ছে। কি সুন্দর হরিণ, কি সুন্দর দেখতে। এ বাবা, কি হচ্ছে? আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।
তোকে ছেড়ে দেবো, দেখ তোর কি হয়।
আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। কাকু উঠে পড়ো কাকু, ভয় নেই, কোনো চিন্তা নেই, আমি আমার বাবা আছি, তোমাকে রক্ষা করব। এই তোমার কি হয়েছে গো? তুমি এইভাবে শুয়ে আছো কেন? কে তোমাকে জখম করে দিয়েছে? আর বলবেন না, আমাকে এক বিশাল ভয়ঙ্কর মূর্তি আক্রমণ করেছিল, আমাকে আর একটু হলে মেরে দিত গো, আমি শেষ হয়ে যেতাম। ও হরিণ নয়, ও এক বিশাল মূর্তি। ওই ভয়ঙ্কর মূর্তি দেখে আমি অজ্ঞান হয়ে গেছিলাম।
ওই মায়াবী হরিণের জ্বালায় আমরা তো গ্রামসুদ্ধ লোক ভয়ে থরথর করে কাঁপছি, কি হবে কি জানি। ওই মায়াবী হরিণ একের পর এক লোককে মেরে ফেলছে, নৃশংসভাবে খুন করে হত্যা করছে।
বলো কি হে ভগবান, কি ব্যাপার? এই মায়াবী হরিণকে কিভাবে আমরা হত্যা করব?
ওকে তো বন্দি বানাতেই হবে। ও একের পর এক মানুষকে মেরে ফেলছে, এভাবে তো আর গ্রামে থাকা যাবে না। ওই মায়াবী হরিণ আমাদিকে যদি খুন করে ফেলে তাহলে আমরা কোথায় যাই? আমাদিকে এর একটা বিহিত করতেই হবে। ভুবন, চলো আমরা একসাথে ওই মায়াবী হরিণের উপর আক্রমণ হানি। আর দেরি নয়, আমরা ওই মায়াবী হরিণকে আজকে শেষ করে দিই। ওর উপরে আমরা সবাই মিলে একসঙ্গে আক্রমণ হানবো আর ওকে যমলোকে পাঠিয়ে দেব। ওই মায়াবী হরিণ, তোকে আজকে আমরা শেষ করতে এসছি। সমস্ত গ্রামবাসীরা তোকে ঘিরে ফেলেছে চারদিকে। তুই কোথায় যাবি পালিয়ে? তোর আজকে কোনো ছাড় নেই, তোকে আজকে আমরা পাঠাবো যমলোকে।
<laughs> আমাকে যমলোকে পাঠাবি তোরা? তোরা নিজেরা জ্বলে পুড়ে শেষ হয়ে যাবি আমার এই আগুনেতে। আমার সামনে আয় দেখি তোরা, তোদের কেমন সাহস।
আজ তুই আমাদের হাত থেকে রক্ষা পাবি না। আমার এই গদার আঘাতে তোকে করব শেষ। আর ওই পবনের হাতে দেখছিস ত্রিশূল, ও তোকে বধ করবে আজকে, তোকে পাঠাবে যমলোকে। বুঝলি মায়াবী হরিণ, তুই এখান থেকে যা, যা চলে, না হলে কিন্তু ওই পবন তোকে মারবে। ওই ত্রিশূলের আঘাতে তুই হবি শেষ। দেখ দেখ, এখনই দেখ কি হচ্ছে, দেখ দেখ, তুই শেষ হয়ে যাচ্ছিস।
আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।
দেখলি তো, তুই ওই মায়াবী হরিণ থেকে এখন ভালো হরিণ হয়ে গেছিস। বাহ, এই ত্রিশূলের আঘাতে তুই নিজের রূপ ফিরে পেয়েছিস। যা, তুই বনে চলে যা, তুই আর এই এলাকায় থাকিস না, তুই নতুন করে জীবন কাটা।
বন্ধুরা, কেমন লাগলো আজকের এই মায়াবী হরিণের গল্পটি? যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো।